শাশুড়ি মায়ের ভালোবাসা পেতে চাইলে এমন মনেক্কা বিস্কুট বানিয়ে দিন। রাত বাজে 3টা, জামাই আবদার করলো মনেক্কা বিস্কুট খাবে, কি আর করার, ঘরে যখন ডিম থাকে তখন আর কি করার, যেই কথা সেই কাজ। ঝটপট বানিয়ে নিলাম এমন মনেক্কা বিস্কুট। এই বিস্কুট হাতে ধরা মাত্রই একদম মিলিয়ে যাবে, মুখে দিলে তো কথাই নেই, আপনি অন্য জগতে হারাতেই হবে। এই বিস্কুট খেয়ে হারানোর দরকার নেই। চলুন দেখে নেই ঝটপট কিভাবে বানাতে হবে। দুইটা ডিম নিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। এখন চিনিটাকে ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব, এতে করে চিনিটা গলে যাবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা দেওয়ার পর আরও একটু ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নেব। সবকিছু কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ময়দা 1 কাপ পরিমাণ, বেকিং পাউডার হাফ চা চামচ পরিমাণ। এখানে ময়দা যদি আরও একটু লাগে সেক্ষেত্রে দিয়ে নেব, তবে প্রথমে একটু আপনারা মাখিয়ে দেখে নেবেন যে ময়দা লাগবে কি না। এভাবে হাত দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা অত বেশি শক্তি খাটিয়ে তৈরি করার দরকার নেই, এভাবে করে আমরা তৈরি করে নিব। আমি যেভাবে করে নিলাম। এখন অল্প একটু শুকনা ময়দা দিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। রুটিটা থাকবে 1 ইঞ্চি পুরুত্ব, মানে একটু মোটা রুটি, খেয়াল করুন। তারপর একটা ছোট সাইজের ডিবির মুখ দিয়ে এই রুটি থেকে মনেকা বিস্কুটের শেপগুলো বের করে নিচ্ছি। এভাবে করেই যদি বের করে নেই তাহলে কিন্তু একদম টুসটুসে ফুলকো হবে আর দেখতেও কিন্তু অনেক বেশি কিউট হবে। সবগুলো বিস্কুট আমি এভাবে করেই শেপগুলো বের করে নিচ্ছি। বের করে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর লাগছে, একদমই ছোট ছোট। এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। এই যে এখন লাগবে আমাদের একটা নতুন চিরুনি। যদি একটু ডিজাইন করতে চান সেক্ষেত্রে এভাবে করে চিরুনি দিয়ে ডিজাইন করে নিতে পারেন, তবে নতুন চিরুনি ব্যবহার করবেন, সেটাকে গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। এই তো সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে, একদম শামুক পিঠার মতো। যদি চান আপনারা এই ডিজাইনটা করতে পারেন, না করলে কিন্তু গোল গোল মনেকার মতো রাখতে পারেন। আমি কিছুটা পরিমাণ ডিজাইন করে নিলাম আর কিছুটা পরিমাণ একদম কিউট কিউট মনেকার মতোই রাখলাম। সবগুলোই কিন্তু একই রকম মুচমুচে হবে আর মুখে দিলে মিলিয়ে যাবে। তেলের মধ্যে ভেজে দিচ্ছি। তেলটাকে একদম উত্তপ্ত গরম অবস্থায় দেওয়া যাবে না, তেলটাকে লো হিটেই গরম করে এই শেপগুলোকে ভাজতে হবে। বিস্কিটগুলো ফুলে টুইটুম্বুর হয়ে গিয়েছে, খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন কতটা ফুলেছে। ভেতরটা একদমই ফাঁকা থাকবে এই বিস্কুটের। আমরা যারা এই বিস্কুটটা বানিয়েছি তারা কিন্তু জানি, আর এটা বানানো খুবই সহজ। শাশুড়ি মা শ্বশুর খুব পছন্দ করে খাবে যদি এভাবে করে বানিয়ে ডিবিতে ভরে রাখেন, তখন কিন্তু শাশুড়ি মায়ের ভালোবাসাটাও ডাবল হয়ে যাবে। তেলটাকে ঝরিয়ে সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। এই বিস্কুটটা খেতে কত মজা, যারা খেয়েছি আমরা তারা জানি। সত্যি সত্যি কিন্তু মুখে দিলে মিলিয়ে যাবে ঠিক এমন। আর দেরি না করে এটা বানিয়ে রেখে দিবেন ঘরে, দেখবেন যে ছোট ছোট সোনামণিরাও খুব পছন্দ করে খাবে এবং মুরব্বিরাও। জামাইয়ের আবদার রাখতে গিয়ে আমিও বানিয়ে নিলাম রাত 3টার সময় এমন মনেকা বিস্কুট। আপনারাও ট্রাই করে ফেলবেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আবারও দেখা হবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।